মাটির নিচ থেকে তোমরা প্রতিটা ম্যাচে ভুইয়া করতে পারবা। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখার পর তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে হলে তোমাদের কোনো টিমমেটের হেল্প লাগবে না এবং তোমাদের সেন্তিনো ক্যারেক্টারও লাগবে না। তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই আমি সেন্তিনো ক্যারেক্টার দিয়ে টিপস অ্যান্ড ট্রিক করতে পারি না। তো আজকে তোমাদের দেখাবো সেন্তিনো ক্যারেক্টার ছাড়াই তোমরা ইজিলি যে কোনো জিনিসের ভিতরে ঢুকতে পারবা এবং মাটির নিচেও যেতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার, চলো দেখে আসি এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমাদের এটাও বলে দিব তোমরা কিভাবে মাটির নিচ থেকে এক ক্লিকেই উপরে উঠবা, সেটাও কিন্তু এই ভিডিওতেই দেখতে পারবা। তার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের এই লোকেশনে চলে আসতে হবে। আর এখানে রান করা অবস্থায় তোমরা হাতে গ্লোয়ালটা নিয়ে ইন্টারনেট কানেকশনটা অফ করে দিবা। ইন্টারনেট কানেকশন অফ করার পর তোমরা এখানে বসে পড়বা এবং পায়ের এখানে লোকেশনটা দিয়ে নিবা। তারপরে পিছনে এসে যেখানে লোকেশন দিছো সেই জায়গায় তোমরা গ্লোয়ালটা রেখে তারপরে গ্লোয়ালের উপরে ট্যাপ ট্যাপ করতেই থাকবা। এখানে তোমরা এক থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত গ্লোয়াল ফেলবা। ফালানোর পরে তোমরা আবারও ইন্টারনেট কানেকশনটা অন করে দিবা ঠিক আমার মতো করে। আর আমি এই টিপস অ্যান্ড ট্রিকটা যেভাবে করতেছি ঠিক এইভাবে যখনই করবা তাহলে কিন্তু ওয়ার্ক করবে। তো দেখতে পাচ্ছ ইন্টারনেট কানেকশন অন করার পরেও তোমরা এখানে গ্লোয়ালটা ট্যাপ ট্যাপ করতেই থাকবা। আর একটা জিনিস খেয়াল রাখবা, তোমাদের ইন্টারনেট কানেকশন যখনই নর্মাল হয়ে যাবে তখনই কি করবা, জয়স্টিকটা সামনের দিকে টানতে থাকবা, আর কিচ্ছু করতে হবে না। যখনই তোমাদের ইন্টারনেট কানেকশনটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে দেখবা যে একদম কিন্তু এই ওয়ালের ভিতরে ঢুকে গেছো। তো এইভাবে যদি তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা করো তাহলে তোমাদের স্যান্তিনো ক্যারেক্টারও লাগবে না এবং তোমাদের গিল্ডের গ্লোয়ালও লাগবে না। তোমরা কিন্তু ইজিলি যে কোনো জিনিসের ভিতরে ঢুকতে পারবা এই টিপস অ্যান্ড ট্রিকটা করে। আর এখানে আসার পর তোমরা কিন্তু অনেক কিছুই করতে পারবা, কিল করতে পারবা এবং তোমাদের টিমমেটকেও ইজিলি রিভাইভ করতে পারবা। আর এখানে কিন্তু রিভাইভ পয়েন্ট। তো এখন দেখাবো তোমরা কিভাবে ইজিলি একদম মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করবা, কোনো এনিমি এলিমিনেট করতে পারবে না এবং তোমরা প্রতিটা ম্যাচে ভুইয়া করতে পারবা। আর এখানে আসার পর এনিমির সাথে কিন্তু সেই লেভেলের মজা হয়। তো এখানে কিন্তু রিভাইভ পয়েন্টে বসছিলাম আর এখানে দেখতে পাচ্ছ ফুল স্কোর চলে আসছে আমাকে এলিমিনেট করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের টিমমেট কিন্তু এখানে আসতেছে, ওরা তো আর জানে না এখানে ফুল স্কোর চলে আসছে। আর টিমমেট যখন এখানে আসবে সেই লেভেলের কিন্তু একটা কেলানি খাবে। তো দেখো আমি কিন্তু এনিমির সাথে মজা করতেছি আর এনিমিও কিন্তু রিভাইভ পয়েন্টে বসে এবং চলে যায়, বসে এবং চলে যায়। ও বুঝতেছে না যে অটোমেটিক কেমনে রিভাইভ হইতেছে। তো এখানে এনিমির সাথে অনেকক্ষণ মজা করার পর দেখি আমাদের ফুল স্কোয়াড এখানে চলে আসছে। আর এখানে কিন্তু ফুল স্কোয়াড এনিমিও আছে। পরবর্তীতে আমাদের টিমমেটকে কিন্তু অস্থির লেভেলের কেলাইতেছে, তো দেখতেই পারতেছে। আর এখান থেকে কিন্তু আমি মজা নিতেছি। তো যাই হোক, এনিমির সাথে মজা করতে করতে আর টিমমেটের মজা দেখতে দেখতে কিন্তু এখানে জুন চলে আসছে। তো এখন তোমাদের দেখাবো কিভাবে এখান থেকে মাটির নিচে চলে যাবা। তো এখানে লোকেশনটা দেখে নাও। এখানে রান করা অবস্থায় কি করবা, তোমরা ইন্টারনেট কানেকশন আবার অফ করে দিবা।
ঠিক আগের মতো করে। তো এখানে দেখতে পারতেছো আমি রান করতেছি আর এখানে ইন্টারনেট কানেকশনটা অফ করে দিছি। এবং তারপরে কি করবা, তোমরা এখানে লোকেশনটা দিয়ে নিবা। আমি যেভাবে পায়ের কাছে লোকেশনটা দিতেছি ঠিক এখানে লোকেশনটা দিয়ে নিবা। তারপরে পিছনের দিকে এসে যেখানে লোকেশন দিছো সেখানে গ্লোয়ালটা রেখে গ্লোয়ালের উপরে বারবার ক্লিক করতে থাকবা। বারবার মানে একবার ক্লিক করতেই থাকবা, মানে যতগুলা ক্লিক করতে পারো তোমরা করতেই থাকবা। তারপরে তোমরা আবার ইন্টারনেট কানেকশনটা অন করে দিবা। অন করে দেওয়ার পর তোমরা নেটওয়ার্কের দিকে খেয়াল রাখবা। যখনই দেখবা যে নেটওয়ার্কটা ঠিক হয়ে যাইতেছে তখনই কি করবা, তোমরা জয়স্টিকটা সামনের দিকে টান দিবা আর এখানে বসে বসে জয়স্টিকটা সামনের দিকে টানতেই থাকবা। আর একটা কথা মাথায় রাখবা, যখনই তোমাদের নেট ঠিক হবে তখনই কিন্তু টান দিতে হবে। যদি পরে দাও তাহলে কিন্তু তুমি ঢুকতে পারবা না, গ্লোয়াল কিন্তু সবগুলা সামনেই পড়ে যাবে। তো দেখতেই পারলা কিরকম ইজিলি আমরা একদম মাটির নিচে চলে আসছি। তারপর তোমরা এই দিকে আসতে থাকবা, আস্তে আস্তে এই দিকে আসার পর দেখতে পারবা যে একটা দেয়ালের বাইরে চলে আসবা। তখন তোমরা যদি একটু এইদিকে যাও তাহলে কিন্তু এখানে দাঁড়াইতে পারবা। তারপরে তোমরা ওরিয়নটা ক্লিক করে তোমরা একদম মিলের দিকে যাইতে থাকবা, দেখবা যে একদম মাটির নিচে চলে আসছো। আবার পাকনামি মারে এমনিতে দৌড় দিও না, তাহলে কিন্তু ডাইরেক্ট এলিমেট হয়ে যাবা। এখানে কিন্তু তোমাদের ওরিয়ন ইউজ করতে হবে, না হলে কিন্তু এলিমেট হয়ে যাবা। তো এখন কিন্তু তোমরা মাটির নিচে র্যাঙ্ক পুশ করতে পারবা, কিন্তু তোমাদের তিনটা জায়গা বলে দিই, তোমরা এই তিনটা জায়গায় কখনো যাবা না। এক হচ্ছে মিলে, দ্বিতীয় হচ্ছে ফ্যাক্টরিতে, তৃতীয় হচ্ছে পুসিনকের দিকে। এই তিন জায়গায় কখনো যাবা না, না হলে কিন্তু তুমি এলিমেট হয়ে যাবা। আরও একটা জিনিস তোমাদের দেখাই দেই, এটা কিন্তু একদম বিয়ার র্যাঙ্কে খেলছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি তিন স্টারে চলে আসছি। আমরা এইভাবে র্যাঙ্ক পুশ করে তোমরা চাইলে করতে পারো। আর অবশ্যই এটা মাথায় রাখবা, ভিতর থেকে কখনো উপরে ফায়ার করবা না, এনিমি দেখলেও না। এই টিপস অ্যান্ড ট্রিকটা শুধুমাত্র মাটির নিচ থেকে জুন পুশ করে ম্যাচটা ভুয়া করার জন্য। যদি এখান থেকে কিল করতে চাও তাহলে কিন্তু তুমি ডাইরেক্ট এলিমেট হয়ে যাবা। আর যদি এই কাজটা বারবার করতে থাকো তাহলে তোমাদের আইডি কিন্তু সাত দিনের জন্য ব্ল্যাক লিস্টও হয়ে যেতে পারে। এখন তোমাদের দেখাই দিব তোমরা কিভাবে মাটির নিচ থেকে একদম উপরে উঠবা। আর আমার কিন্তু জোনটা অনেকটাই দূরে, তার জন্য আমি তোমাদের মাটির উপরে উঠে দেখাই দিতেছি। তার জন্য অবশ্যই একটা লঞ্চ প্যাড নিয়ে আসবা, আর লঞ্চ প্যাডটা এখানে ইউজ করে একদম লঞ্চ প্যাডের উপরে উঠে যাবা। লঞ্চ প্যাডের উপরে ওঠার পর তোমরা কিন্তু ইজিলি একদম মাটির উপরে উঠে যাবা। তো দেখতেই পারতেছো এখানে লঞ্চ প্যাডটা আমি ফালাইছি। আর এখানে যখনই তুমি নামবা তাহলে কিন্তু তোমার কিন্তু এরকম অটোমেটিক লাফাইতে শুরু করবে। তারপরে দেখবা যে অটোমেটিক তোমাকে মাটির উপরে উঠাই দিছে। আর অনেকেই বলতে পারো যে ভাই এই ম্যাচটা ভুইয়া হলো না, তো এই ম্যাচটা কিন্তু আমি ভুইয়া করি নাই এই কারণে, কারণ হচ্ছে জোনটা অনেক দূরে চলে গেছিলো। তারপরে আমি টিমমেটের সাথে এনিমির সাথে মজা করতে করতে জোনটা কিন্তু অনেক দূরে চলে গেছিলো। আর এইখানে কিন্তু আমি মেডিকেটও নিয়ে যাইনি। তো পরের ভিডিওতে তোমাদের টানা কিছু ভুইয়া করে তারপরে দেখাবো।